Hello everyone, good afternoon. আজকের ব্লগটা শুরু করছি দুপুরবেলা থেকে। এই পার্সেলটা একটু আগেই এলো। এটা আমার আদির বার্থডে গিফট, যেটা ওর বড় মাসি দিয়েছে, যাকে ও পান্তুয়া বলে। তো এটা ওর বার্থডে গিফট অ্যাডভান্স দিয়েছে। এটা পার্সেলে এসেছে, আসা মাত্রই ভালো করে সেটিং করে দিলাম। এখন সেটিং করে দিয়েছি যেহেতু ওকে তো বাজাতে বসতেই হবে, কী ব্যাপার না ব্যাপার ওকে তো সব কিছু জানতে হবে, তাই একদম নিয়ে বসে পড়েছে। এখন কি বাজাচ্ছে না বাজাচ্ছে দেখো, কিন্তু দু একবার বাজানোর পরে কিন্তু বেশ ভালোই বাজাচ্ছে। মানে এটা তিনটে ড্রাম আছে, তিনটে ড্রামকেই একদম সমান তালে সুন্দর করে ও বাজাচ্ছে। তো আগেও দেখো ভিডিওটা যে ও কীভাবে কীরকম কী করছে। খুব সুন্দর হয়েছে জিনিসটা, আর ও খুব খুশি হয়েছে এটা পেয়ে। ও ফোনে এগুলো দেখে, তো এই রকমই ও একটা চাইছিল। আমিও ভাবছিলাম যে এরকম একটা অর্ডার করব, কিন্তু তার আগেই দেখছি যে ওর পান্তুয়া ওকে এটা দিয়েছে, ওই জন্য ও খুব খুশি হয়েছে। তো দেখো ও কত সুন্দর বাজাচ্ছে, খালি তোমরা একবার দেখো।
হ্যাঁ, এটা বাজাও, এটা বাজাও, হ্যাঁ, এটা দাও।
ঘুম থেকে উঠে কি হাসি, কি হাসি। মানে ন্যানু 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 দেখে কেন সবাই চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, থেকে নাও, থেকে নাও, থেকে নাও। বলে আমাদের এটা আমার কাছে এসো। ঘুম থেকে উঠে গিয়ে হাসি। ও মামা, মামা বলো,
দেখে নেবে।
এই যে আমার ঘুম থেকে উঠলো, এখনো হাই তুলছে আমার সোনাটা। আমার ধুতুন পাখি ময়নাটা এক্ষুনি ঘুম থেকে উঠলো। কিছু বলো তুমি, কিছু বলবে না? কিছু বলো, কিছু বলো। ওর সঙ্গে সঙ্গে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। আমিও একটু আগেই উঠলাম আর ও এখন উঠলো, তাই না? এবার কি করবে, কি খাবে এবার, কি খাবে এবার বলো, কি খাবে বলো, কি খাবে সবাইকে বলে দাও। বলে দাও কি খাবে তুমি?
বলছি।
হুম?
বলছি।
প্রোটিন পাউডার কে খাবে? প্রোটিন পাউডারটা খাবে তো এবার? প্রোটিন পাউডারটা কি খাবে তুমি তা বলে দাও সবাইকে।
আমি।
বলে বাবারে, এখনো ঘুমাচ্ছি, এখনো ঘুমো ঘুমো হয়নি। এই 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 বলে বলে এই পেটু দেখা যাচ্ছে, এখনো ঘুমো ঘুমো হয়নি। দেখি মুখটা দেখি, এখনো ঘুমো ঘুমো হয়নি।
ওইখানে গেলে আমি খোকা, মাথায় গেলে আমি ঢাকা, খাদ না কেনে তাতে বোকা ওই কেনে। আরে বাবা, হ্যাঁ।
এই যে ঘুম থেকে উঠেই এই যে ড্রাম বাজাতে লেগেছে। এই ড্রামটা কে দিয়েছে তোমাকে? কে দিয়েছে ড্রামটা?
পান্টু।
Thank you বলেছো? একবার বলে দাও।
Thank you.
আজকে মা একটা নতুন রেসিপি বানাচ্ছে, এটা হচ্ছে আমের মালপোয়া। এখন ব্যাটারটা রেডি হয়েছে, এখানে তেল গরম হচ্ছে। অবশ্যই তোমাদেরকে সাথে শেয়ার করব, আর যারা রেসিপি চাও অবশ্যই দেবো, কমেন্ট করো যারা রেসিপি চাও। আর আলটিমেট রেজাল্টটা কেমন হচ্ছে অবশ্যই জানাবো, আগে এটা তৈরি হোক তারপর। আর এই যে আমার হনুমানটা এখানে লাফাচ্ছে কিক কিক করে। এই যে ফাইনাল লুক আমের মালপোয়া, খেতে অসাধারণ হয়েছে। আমি 4-5টা খেয়ে নিয়েছি। আর এই যে খুব সুন্দর হয়েছে খেতে। প্রথমবার ট্রাই করলো মা, কিন্তু খেতে খুব অসাধারণ। এই আমের সিজনে সবাই একবার করে ট্রাই করো। এই।